তোমার তুমি কি ওই ভিডিও দেখা তোমার খারাপ লাগছে এর জন্য নিয়ে আসছো?
হ্যাঁ।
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 আর এই যে আমার এখানে যে পছন্দ যে বাঘা কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই যে আমি তাল একটা কবুতর, এই কবুতরটা সারাটা দিন অন্য অন্য কবুতরের সাথে মারামারি করে। দেখেন মারামারি করে চোখটা কি করছে দেখছেন? আমার কাছে মনে হয় কি এগুলো অভুক্ত কবুতর, এদেরকে আমি কোনোভাবেই যতই খাবার দেই, খাবার যতখানি খাবার দিব খাবার শেষ করে ফেলবে। আপনারা বিশ্বাস করবেন না, এখানে যে কয়টা কবুতর আছে এই কয়টা কবুতরে মিলা প্রত্যেকটা দিন এভারেজে প্রায় এক কেজির কাছাকাছি খাবার খায়। দেখছেন এই কবুতরটাই প্রথম ডিম পারলো, যে কবুতরগুলো পেয়ার দিছি এর মধ্যে আজকে আমাদেরকে সবগুলা পানির পাত্র এসে ঢুকে বসে রয়েছে। সরো সরো। আরে ব্যাপারটা কি আমি তো কোনোভাবেই বুঝতেছি না যে হয়েছে এটা কি, জানি না। আমার শেষ পর্যন্ত কি এই ইঁদুরগুলো কি হারায় যাবে আমি বুঝতেছি না। দেখে আসলে খুব আনন্দিত হয়েছি, যদিও মিক্সড গাপ্পি, কিন্তু আমি খুব আনন্দিত হয়েছি যে একটা ছোট মানুষ আসলে তার কষ্ট লাগছে যে আমার কষ্টটা দেখে এর জন্য সে নিয়ে আসছে, তা আমি অনেক খুশি হয়েছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, তো কিছুদিন আগে আসলে আমি একটা ভিডিও দিই, যে ভিডিওতে আসলে আমার অনেকগুলো মাছ মারা গেছে, কবুতরের বাচ্চা মারা গেছে, ঠিক আছে। তো এই জিনিসটা দেখা তা একটা ছোট্ট বাচ্চা, ঠিক আছে, তোমার নাম কি বাবা?
নাফি।
ওর নাম হচ্ছে নাফি। তো ও আমার জন্য এই যে দুইটা গাপ্পি নিয়ে আসছে, ঠিক আছে, দুইটা গাপ্পি গাপ্পি নিয়ে আসছে আর দুইটা গাপ্পির পোনা নিয়ে আসছে, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন, এই যে দুইটা গাপ্পি আর দুইটা পোনা নিয়ে আসছে। তা আমি এই জিনিসটা দেখে আসলে খুব আনন্দিত হয়েছি, যদিও মিক্সড গাপ্পি, কিন্তু আমি খুব আনন্দিত হয়েছি যে একটা ছোট মানুষ আসলে তার কষ্ট লাগছে যে আমার কষ্টটা দেখে এর জন্য সে নিয়ে আসছে, তা আমি অনেক খুশি হয়েছি, ঠিক আছে। তোমার তুমি কি ওই ভিডিও দেখা তোমার খারাপ লাগছে এর জন্য নিয়ে আসছো?
হ্যাঁ।
হ্যাঁ, বুঝো না?
হ্যাঁ। আপনার একটা পাখি মারা গেছে, একটা কবুতরের বাচ্চা মারা গেছে, আবার মাছ মারা গেছে, তাই আমি।
হ্যাঁ হ্যাঁ, তাই ও এগুলা নিয়ে আসছে, ঠিক আছে। তো যাই হোক, ওকে অসংখ্য ধন্যবাদ। আর একটা ব্যাপার হচ্ছে কি যে এগুলো হচ্ছে একটা সার্থকতা, যে একটা ছোট্ট বাচ্চা মনে করেন আমার কষ্টের সাথে মনে করেন আপনার সামিল হওয়ার জন্য আসছে, যে না ভাইয়ার কষ্টটা যদি একটু কমে, এই আর কি। এটা হচ্ছে মনে করেন আপনার সার্থকতা, আসলে এটা একটা সার্থকতা। তো দর্শকবৃন্দ, এই হচ্ছে ওই মাছগুলা যেগুলো এই মাত্র আমাকে দিয়ে গেল, ঠিক আছে। তা আমি এখন মাছগুলাকে ছাড়ি, আমি মাছগুলা ছাড়তেছি, বিসমিল্লাহ।
আমি
তো দর্শকবৃন্দ, আমরা মাছগুলো অলরেডি ঢেলে দিছি, হ্যাঁ। তো এই হচ্ছে মাছগুলা, তো ও আসলে করছে কি, আপনার আমাকে আসলে চাইছে যে কিছু সুন্দর মাছ দিবে। তো সুন্দর দিতে গিয়ে আসলে যে কাজটা করছে, সাধারণত গাপ্পি মাছের আসলে মেলগুলো সুন্দর হয়, হ্যাঁ, তো দুইটাই মেল নিয়ে আসছে। তো আমি আসলে আর কিছু দেখছি, আমি হাতে নেওয়ার সাথে সাথেই বুঝতে পারছি দুইটা মেল, কিন্তু আসলে মানুষের ভালোবাসাটা সবচেয়ে বড় বিষয়। এখন দুইটা মেল আনছে, এটা নিয়ে আসলে আপনার না করে না ভেবে আমার উচিত হচ্ছে ওর ভালোবাসাটাকে মূল্যায়ন দেওয়া। আমি সেটাই আসলে মূল্যায়ন দেওয়ার চেষ্টা করছি, যে ওর ভালোবাসাটাকে আমি মূল্যায়ন দিছি, ও মাছটা আপনার মেল না ফিমেল এটা নিয়ে আসলে ভেবে আমার লাভ নাই। তো যাই হোক, মানুষের ভালোবাসায় তো বেঁচে আছি, তো আমার অনেক ভালো লাগছে। এবং সাথে দুইটা মাছের পোনাও দিছে, এই যে দেখেন একটা পোনা দেখছেন, এই যে এই যে যেটা পোনা। তো এখন এগুলা থাকুক এখানে, ওদেরকে ট্যাঙ্কে রেখে দিলাম। চলেন এখন বাইরের দিকে যাই। তো এইদিকে দর্শকবৃন্দ আপনারা দেখেন, সব আমাদের সবগুলা ইঁদুর একটা যে পানির যে মনে করেন পাত্র দিয়ে রাখছি, এই পানির পাত্রের মধ্যে এসে ঢুকে আছে। তো সবগুলা এইভাবে এক পানির পাত্রের ভিতরে কেন ঢুকলো এটা আমি ঠিক বুঝলাম না। আমি ওদেরকে একটু সরাই, এই সরো তো, সরো সরো সরো, সব পানির পাত্র ঢুকতো কেন? সবগুলা পানির পাত্র এসে ঢুকে বসে রয়েছে। সরো সরো। আরে ব্যাপারটা কি আমি তো কোনোভাবেই বুঝতেছি না যে হয়েছে এটা কি। খুললাম, খোলার পরে দেখি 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 দেখি, সরো, এই সরো। দেখছেন অবস্থা, আমাদের আরেকটা বাচ্চাও গায়েব। আমাদের কাছে এখন বাচ্চা আছে মাত্র একটা। আমাদের প্রত্যেক দিন আমি বুঝতে পারতেছি না হইতেছে কি, একটা করে ইঁদুরের বাচ্চা হারায় যেতেছে। এই যে দেখেন, প্রথমে আনলাম যখন তখন ছিল তিনটা ইঁদুরের বাচ্চা, ঠিক আছে। এখন আছে হচ্ছে আপনার এই দুইটা বড় ইঁদুর আর এই হচ্ছে একটা বাচ্চা। এগুলা কোথায় যাইতেছে কি করতেছে আমি বুঝতেছি না। প্রত্যেকদিন রাতে এগুলা বের হয়, কিন্তু আমি আসলে জানি না আমার শেষ পর্যন্ত কি এই ইঁদুরগুলো কি হারায় যাবে আমি বুঝতেছি না। এমনিতে আরেকজনের দেওয়া জিনিস তো আপনার একটু তো টেনশন হইতেছেই, যদি হারায় যায় বা যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো মনে করেন একটা জবাবদিহিতার ব্যাপার আছে, ঠিক না? আর আমি এই যে দেখেন আবার সবগুলোই এই জায়গাটার মধ্যেই আসতেছে, এই এতটুকু পানির পাত্রের মধ্যে এসে কি করতেছে আমি ঠিক বুঝতেছি না ব্যাপারটা। এদিকে আমাদের মুরগিগুলাকে কিছুক্ষণ আগে খাবার দিছে, ঠিক আছে, ওরা অলরেডি ওদের খাবার খাইতেছে। দেখেন আপনার মুরগিগুলো অলরেডি আমার দুই ফিট বাই দুই ফিট খাঁচা পুরাটা কাভার করে ফেলছে। কেউ বলবে এই মুরগিগুলার বয়স এক মাস, এক মাসে এত বড় বড় হয়ে গেছে। তো আচিল মুরগির মূল মজাটাই নাকি এখানে, এদের গ্রোথ খুব ভালো হয় এবং ওদের মনে করেন আপনার ইমিউনিটি সিস্টেমও খুব ভালো হয়। হ্যাঁ দেখছেন এই কবুতরটাই প্রথম ডিম পারলো। যে কবুতরগুলো পেয়ার দিছি এর মধ্যে আজকে আমাদেরকে এই ইতে বালু দিয়ে দিতে হবে, কারণ বালু না দিলে হবে কি আপনার এই যে ডিমটা পারছে না, এই ডিমটা নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকবে। তো যেটা আমি চাইতেছি না, ডিম ভেঙে যেতে পারে। এই সাইডে একটা বাচ্চা আমাদের, এই যে সামনে যে বাচ্চাটা দেখতেছেন এই বাচ্চাটা মোটামুটি ঠিক আছে, ঠিক আছে, কিন্তু আরেকটা যে বাচ্চা আছে তো ওই বাচ্চাটা আমার কাছে মনে হয় না আসলে খুব একটা সুস্থ থাকবে, অসুস্থই দেখে মনে হইতেছে। তো এই বাচ্চাটা আমার কাছে মনে হয় না সুস্থ সবল একটা বাচ্চা হবে, আমার কাছে মনে হইতেছে না, কারণ এই বাচ্চাটার অনেক বেশি পক্স ছিল, তারপরে পক্স এখন আসলে মোটামুটি কেটে গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল হবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
আর এই যে আমার এখানে যে পছন্দ যে বাঘা কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই যে আমি তাল একটা কবুতর, তো এই কবুতরটা সারাটা দিন অন্য অন্য কবুতরের সাথে মারামারি করে। দেখেন মারামারি করে চোখটা কি করছে দেখছেন, ও এক মিনিটও স্থির থাকতে পারে না, সারাক্ষণ চেষ্টা করবে হচ্ছে একে ওই জায়গা থেকে সরায় দিয়ে নিজে বসতে, ওকে ওই জায়গা থেকে সরায় দিয়ে নিজে বসতে, সারাক্ষণ তার কাজকর্ম থাকে এগুলাই। দিয়ে দেখেন চোখটা কি পরিমাণে ফুলান ফুলাইছে দেখছেন, একদম চোখ ফুলায় ফেলছে। এইখানে যে কবুতরগুলো আছে, ঠিক আছে, এগুলা হচ্ছে আপনার আমার কাছে মনে হয় কি এগুলো অভুক্ত কবুতর। এদেরকে আমি কোনোভাবেই যতই খাবার দেই, খাবার যতখানি খাবার দিব খাবার শেষ করে ফেলবে। আপনারা বিশ্বাস করবেন না, এখানে যে কয়টা কবুতর আছে এ কয়টা কবুতরে মিলা প্রত্যেকটা দিন এভারেজে প্রায় এক কেজির কাছাকাছি খাবার খায়। এত খাবার যে কিভাবে খায় আমি বুঝি না। আমি তার মানে কবুতর পালি এতদিন ধরে, ঠিক আছে, কিন্তু আপনার এত বেশি খাবার খাইতে কখনো দেখি নাই। প্রত্যেকটা কবুতর খাবার দিলেই হয়েছে, খাবার দিলেই খাবার শেষ, খাবার দিলেই খাবার শেষ। এত খাবার কেন খায় এটা আল্লাহ মাবুদ জানে, আর আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে বলবেন, ঠিক আছে। কারণ হচ্ছে যে আপনার আমি এর আগে অনেক কবুতর খাওয়াইছি, কিন্তু এত বেশি খাবার খাইতে কখনোই দেখি নাই। তবে খাবার কবুতরকে কিন্তু আমরা যারা কবুতর পালি, কবুতর খাবার খাইলে আসলে দেখতে আমাদের কাছে ভালো লাগে, খারাপ লাগে না, খুবই ভালো লাগে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আর আপনাদের ভালোবাসা যেমন ভাবে আমার জন্য ছিল তেমন ভাবেই যেন থাকে, এটাই আমার চাওয়া। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।